মুসলিম জীবনে সময় অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয়, বরং জীবনটাই তো সময়। সময়কে কাজে লাগাতে হবে। সময়ের সদ্ব্যবহারই জীবনে সাফল্যের সৌধ তৈরি করে। সময়ের সদ্ব্যবহারের মধ্যেই জীবনের সাফল্য নিহিত। আরবি প্রবাদ বলছে, আল ওয়াক্তু কাসাইফি ইনলাম তাকাহু ইয়াতা। সময় হলো তরবারির মতো, যদি আপনি এর সদ্ব্যবহার না করেন তাহলে তরবারির মতো তা আপনাকে আঘাত করবে, কেটে ফেলবে। তাইবা একাডেমির অনন্য academic programme diploma in Islamic স্টাডিজে ভর্তির শেষ সময় এবং শেষ সুযোগ এখন চলছে। সম্মানিত দিনী ভাই এবং বোনেরা, আপনারা দ্রুত এই কোর্সে এনরোল করুন। এখানে দিনের অতীব জরুরি জ্ঞানের সমাহার রয়েছে এবং সেভাবেই এই কোর্সটিকে ডিজাইন করা হয়েছে। ইলমের জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোনো সুনির্দিষ্ট টাইম যদিও নির্ধারণ করেননি, কিন্তু প্রত্যেক মুসলিমের উচিত প্রথম সুযোগেই এলেম অর্জন করা, কারণ এলেম একটি আর্জেন্ট বিষয়। প্রত্যেক মুসলিমের উচিত দ্বীনের প্রয়োজনীয় জ্ঞান অর্জন করা। অতএব আমরা আশা করব যারা এখনো ভাবছেন ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজে ভর্তি হবেন কিনা, আর ভাবনা নয়, আপনারা দ্রুত এই কোর্সে ভর্তি হয়ে যান, কারণ এই কোর্সে এখন ভর্তি না হলে আপনাকে আরও ছয় মাস ধরে অপেক্ষা করতে হবে। অতএব দেরি করবেন না, দেরি করলে এলেম অর্জনটাও আপনার বিলম্বিত হয়ে যাবে। অতএব আপনারা যারা সময় নষ্ট না করে দ্রুত জ্ঞানমুখী হতে চান, জ্ঞানের এই আয়োজনে সম্পৃক্ত হতে চান, তারা ভর্তি হয়ে যান, যদি আপনারা ওরিয়েন্টেশন প্রোগ্রাম মিস করতে না চান। কারণ এখন থেকে যে কোনো দিন ডিপ্লোমা ইন ইসলামিক স্টাডিজের ওরিয়েন্টেশন প্রোগ্রামের তারিখ ঘোষিত হতে পারে। সময় নষ্ট না করে আসুন আমরা এই কোর্সে ভর্তি হয়ে যাই।